ধুলিয়ান গঙ্গা ঘাটে জাল নোট সহ এক মহিলা ও এক পুরুষকে গ্রেপ্তার করল শামশেরগঞ্জ থানার পুলিশ। শনিবার রাতে গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে ধুলিয়ান গঙ্গা ঘাট এলাকা থেকে বিপুল পরিমাণ জাল নোট সহ গ্রেপ্তার করা হয় তাদের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম তৈমুর শেখ, বয়স পঞ্চাশ, ও ফরিদা বিবি, বয়স আটত্রিশ বছর। দুজনেরই বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর থানার হাজিপুর এলাকায়। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে মোট এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকার জাল নোট। জাল নোটগুলো সীমান্তবর্তী এলাকা থেকে আনা হচ্ছিল। এই চক্রের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা, তা খতিয়ে দেখছে পুলিশ। ধৃতদের রবিবার আদালতে পাঠানো হয়েছে।
আমি বলে দিচ্ছি। গতকাল শামশেরগঞ্জ থানা বিকেলের দিকে একটা সিক্রেট সোর্স ইনফরমেশন পায়। সেই সোর্স ইনফরমেশনের ভিত্তিতে ধুলিয়ান যে ঘোষপাড়া কলাবাগান ঘাট আছে, সেই ঘাটে দুজনকে ডিটেন করা হয়। তৈমুর শেখ আর ফরিদা বিবি, দুজনের বাড়ি বৈষ্ণবনগর, বৈষ্ণবনগর থানা, জেলা মালদা। এবং তারপরে তাদেরকে সার্চ করা হয়। তাদের কাছ থেকে সার্চ করে টোটাল তিনশো নিরানব্বই পিস পাঁচশো টাকার জাল ভারতীয় নোট পাওয়া যায়। তার মূল্য মানে তার মূল্য হলো এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা। এবং তারপরে তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং স্পেসিফিক কেস আমরা স্টার্ট করেছি। আজকে তাদেরকে পাঁচ দিনের পিসি পুলিশ কাস্টাডির জন্য মহামান্য আদালতের কাছে পাঠানো হবে।
কি উদ্দেশ্যে এবং কোথা থেকে নিয়ে আসছিল সাহেব?
কোন অবস্থায় ছিল তারা?
এটা এখনও পর্যন্ত ইনভেস্টিগেশনে আমরা প্রাইমারি যেটা পেয়েছি, মালদার বৈষ্ণবনগর থেকে ওরা কোথা থেকে কালেক্ট করেছে এখনও সেটা আমাদের তদন্ত সাপেক্ষ। এবং এটা নিয়ে এসেছিলো এখানে ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে।
এর আগেও কি নিয়ে এসছে?
আমরা এখনও এনাদের এগেনস্টে কোনো কেস আছে নাকি এখনও আমরা তদন্ত করছি, পেলে আমরা জানিয়ে দেবো।
বলছি, ওইখানে কি অবস্থায় ধরেছিলেন, কি অবস্থায় ছিল, কি করছিল, হেঁটে না বা কোনো গাড়ি?
ওরা ইয়ে থেকে আসছিলো, ওই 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 পার থেকে ঘাটে ঘাটে তারা এসছিলো, বৈষ্ণবনগর থেকে এখানে ঘাটে এসেছিলো, ঘাটে এসে শামশেরগঞ্জের দিকে আসছিল, তখন তাদেরকে আটক করা হয় এবং সার্চ করার পরে এটা উদ্ধার করা হয়েছে।
স্যার।